তাই নিষিদ্ধ ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগের এই কর্মসূচির প্রতিবাদে না'গঞ্জ মহানগর বিরোধী অঙ্গ সংগঠন গত পয়লা ফেব্রুয়ারি থেকে ফেব্রুয়ারি থেকে আমরা রাজপথে ছিলাম, আছি। আপনারা সবাই প্রস্তুত থাকবেন। বাংলাদেশের মানুষ আওয়ামী লীগকে আর রাজনীতি অধিকার ফিরে দিতে চায় না, কারণ তারা মানব মানবতা হত্যাকারী, মৌলিক অধিকার হত্যাকারী। তারা রাজনীতি বিশ্বাস করে না, গণতন্ত্রে বিশ্বাস করে না। তাই আমরা ফেব্রুয়ারি মাসে প্রতিদিন আমরা রাজপথে বিএনপি যুবদল, ছাত্রদল রাজপথে থেকে তাদেরকে রাজনৈতিকভাবে মোকাবেলা করবো। তাই আপনারা প্রতিদিন প্রস্তুত থাকবেন। আগামীকাল আমরা বন্দর গুদারঘাট থেকে আমাদের মাগরিব নামাজের পর টার্মিনাল ঘাট থেকে আমরা আমাদের কর্মসূচি পালন করব এবং আপনারা প্রত্যেক ভাড়া মহল্লা ওয়ার্ড ইউনিট থানায় আপনারা পাহারা দিবেন। সন্ত্রাসী ছাত্রলীগ যুবলীগের নামের তালিকা তৈরি করে আমাদের কাছে, প্রশাসনের কাছে দিবেন। আমরা তা প্রশাসনের কাছে দিয়ে তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা করব। কোনো মতে বাংলাদেশের মানুষের শান্তি নস্যাৎ করা যাবে না।